আর আমি অনেক কথা বলি না, আমি অনেক সেন্সার করে কথা বলি। আমি অনেক
ভিউয়ার্স, অনেকেই অনেক কথা বলছেন শাকিব পরিবারকে নিয়ে এবং রায়হান রাফির কাছে জিজ্ঞেস করা হলে তিনি বললেন আমি অনেক কিছুই জানি, অনেক কিছু বলি না, খুব সেন্সর করে কথা বলতে আমি পছন্দ করি, কারণ কাজের বাইরে বাড়তি কথা আমার বলার কোনো কিছু নাই। বুবলির কথা দেশবাসী জানে, বুবলি শাকিবের সব কিছু এর আগে কিভাবে প্রকাশ করেছে, এখন কিভাবে প্রকাশ করছে, অতীতে কিভাবে প্রকাশ করেছিল, সবই তো সবার জানা। আর অপুর কথা বলবো, অপু একদম ক্রিস্টাল ক্লিয়ার সোল। আর শাকিবের কথা বললে শাকিব বোকা, অপুই ঠিক আছে, কারণ কোথায় কিভাবে কি ম্যানেজ করতে হয় এই এইটুকু শাকিব বোঝে না। ও যেটা বোঝে খুব ভালো অভিনয় করা বোঝে, ও মিডিয়া বোঝে, মিডিয়ার উন্নতি কিভাবে করতে হবে সেটা বোঝে, এবং দেশ নিয়ে চলচ্চিত্র নিয়ে শাকিবের ভাবনা ওর ধারে কাছে আমি মনে করবো আর কেউ নাই। তবে পারিবারিক জীবন কিভাবে হ্যান্ডেল করতে হয়, ব্যক্তি জীবন কিভাবে চালাতে হয়, বিন্দুমাত্র বোধ বুদ্ধি ওর এক্ষেত্রে কাজ করে না। ওকে আসলে বুঝিয়ে যারা যেভাবে যা যা খুশি তাই করতে পারে, এটাই হচ্ছে ওর সমস্যা। তবে ও ওর পরিবারকে অনেক বেশি ভালোবাসে, বড় ছেলে আবরাম খান জয়কে অসম্ভব ভালোবাসে, কোথাও কোথাও যদি চিন্তা করি তাহলে নিজের চাইতেও বেশি ভালোবাসে সে সন্তানদেরকে। হ্যাঁ, বীর এবং জয় দুটি ছেলেই তার খুব বেশি প্রিয়। তবে জয় যেহেতু বড়, বড় হিসেবে এখন অনেক কথা বলতে পারে, অনেক কিছু বুঝতে পারে, সব মিলিয়ে জয়ের জন্য তার টানটা অন্যরকম। আর যেহেতু পরিবারের সঙ্গে আছে, জয়কে সাকিবের পরিবারের সবাই খুব ভালোবাসে, তার সাথে জড়িয়ে আছে অপু, আর অপুকেও সাকিবের পরিবারের সবাই খুব ভালোবাসে। এটা এটা সত্যি কথাই, এখানে আসলে বলবার কোনো কিছু নেই। তো যেটা আসলে ভুল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো কিছুই আসলে ক্লিয়ার হচ্ছে না, শাকিব করছে না।
আর আমি অনেক কথা বলি না, আমি অনেক সেন্সার করে কথা বলি। আমি অনেক।
কারণ ও ক্লিয়ার কি করবে, কারণ ও তো বলেই দেয় আসার আগে, কিন্তু সে স্ট্যাটাস দিয়েই এসেছে প্রথম আলোকে, কিন্তু সে সে ক্লিয়ার করে এসেছে যে বীরকে আবার একটা মোমেন্ট দিবে এবং বীরের কাগজপত্র রেডি করবার জন্যে যেই যা কিছু দরকার সে সেটা করবে। এ কারণেই তার এখানে সিনেমার যে কাজ সেগুলোর পাশাপাশি উনি আমেরিকাতে বেশ কিছু সময় কাটাবে। এটা কিন্তু যাতে নাকি পরবর্তীতে দেশে ফিরলে তার জন্য কোনো প্রবলেমের শিকার না হতে হয় এজন্যই বলে এসেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি আসলে কি সেটা বলে সে পার পেয়ে গেল না, কিন্তু তার আরও তার জন্য আরও বাস কিন্তু রেডি হয়ে থাকলো। সে যখন বাংলাদেশে যাবে তাকে বিন্দু বিন্দু করে সবকিছু সবাইকে বোঝাতে হবে, তার পরিবারকে বোঝাতে হবে, অপুকে বোঝাতে হবে, সন্তানকে বোঝাতে হবে, কিন্তু এটা এত কেন বোঝাতে হবে, দর্শক ভক্তদের বোঝাতে হবে ভাই একটা মানুষের ব্যক্তি জীবন আলাদা, সেটা তোমাদের বুঝতে হবে। তার ব্যক্তি জীবন তাকে তার মতো করে কাটাতে দাও, তাকে তার মতো করে হ্যান্ডেল করতে দাও, এতটুকুই তো এনাফ। একজন মানুষ, শিল্পী মানুষ, তার শৈল্পিক সত্তাটা তাকে সে ধারণ করে যতটুকু পথ পাড়ি দিচ্ছে, এটা অ্যাবসার্ড। শুধু বাঙালি বলে শাকিবের পক্ষে সম্ভব হচ্ছে, ফরেনারদের পক্ষেও এটা সম্ভব হতো না। কারণ এই দেশে এত বেশি পলিটিক্স, চলচ্চিত্রের ক্ষেত্রেও আপনি অস্বীকার করতে পারবেন না, নেই। শুধুমাত্র শাকিবের ডেডিকেশন, শাকিবের অভিনয় দক্ষতা, ওর যোগ্যতা এবং ওর চলচ্চিত্রের প্রতি প্রেম, যা এত দূর ওকে নিয়ে এসেছে এবং ভবিষ্যতেও ও আসলে অনেক কিছু দিতে পারবে। শুধু একটু সুন্দর ও লাইফ যদি ও কাটাতে পারতো তাহলে আসলে ওর জীবনটা সত্যিই অন্যরকম হতো। মাঝে মধ্যে অনেক বেশি আপসেট ওকে আমি দেখি, কিন্তু ও আসলে প্রকাশ করে না। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।